জাগো বাংলা জাগো। আমি সত্যিই খুব আশাবাদী বাংলা জাগছে এক বুক ধর্ষক নিয়ে। আমার আর কোনো রাজনৈতিক দলের উপরে কোনো ভরসা নেই, সে লাল হোক, নীল হোক, সবুজ হোক, গেরুয়া হোক। আমার মনে হয় আমাদের দেশে সংসদীয় গণতন্ত্র বলে আর কিছু নেই। ঘৃণা, একরাশ ঘৃণা ছাড়া madan mitra প্রতি মানে শাসক বদলায়, শোষণ বদলায় না। বদল চাই, কিন্তু ক্ষমতা কেন্দ্রিক, ক্ষমতা নির্ভর বদল না, সামাজিক বদল চাই। আমি এটাই বলবো যে জাগো বাংলা জাগো। আমি সত্যিই খুব আশাবাদী বাংলা জাগছে এক বুক ধর্ষক নিয়ে। আমরা দেখতে পাচ্ছি বাংলা সত্যিই সোনার বাংলা ধর্ষকের বাংলা হয়েছে। তো এবং আমার আর কোনো রাজনৈতিক দলের উপরে কোনো ভরসা নেই, সে লাল হোক, নীল হোক, সবুজ হোক, গেরুয়া হোক। I have lost faith in parliamentary democracy. আমার মনে হয় আমাদের দেশে সংসদীয় গণতন্ত্র বলে আর কিছু নেই, এক্সিস্ট করে না। সাধারণ মানুষের ওই লাল থেকে সবুজ হয়, সবুজ থেকে গেরুয়া হয়, কিন্তু মানে শাসক বদলায়, শোষণ বদলায় না। ফলে আমি একজন নাগরিক অধিকার আন্দোলন কর্মী হিসেবে আমি বিশ্বাস করি যে মানব মন থেকে যতক্ষণ না এই ঘৃণা চাষ, এই স্টিগমা, ডিসক্রিমিনেশন, যৌন মৌলবাদের চাষ যা রয়েছে তা আমরা সামাজিক স্তরে, ঘরের মধ্যে, পাড়ায় পাড়ায়, ক্যান্টিনে, স্কুল কলেজে, পাঠ্য বই যতক্ষণ না দূর করতে পারবো স্বাভাবিকভাবে, সহজভাবে, অবশ্যই তরলভাবে না, ততক্ষণ আমরা এই ধর্ষণ আটকাতে পারবো না। আমরা তো সবসময় চাইবো যে যিনি আক্রান্ত বা যিনি নির্যাতিতা তিনি বিচার চান, সেই জন্যই আজকে নাগরিক আন্দোলন তৈরি হয়। আমাদের মতো সাধারণ মানুষ, যাদের মিডিয়া কোনো বাজারি, যাদের মাথা মাফ করবেন, কোনো বাজারি মিডিয়ার দ্বারা প্রভাবিত নয়, কোনো রাজনৈতিক স্বার্থান্বেষী ভোট ব্যাংক বাজির ভোট ব্যাংকের দলের দ্বারা প্রভাবিত নয়। আমাদের সাধারণ খেটে খাওয়া মানুষ, সাধারণ মানুষ, আমরা চাই যারা আমরা স্বাভাবিক একটা কোনো ক্ষমতা কেন্দ্রিক বদল না, বদল চাই, কিন্তু ক্ষমতা কেন্দ্রিক, ক্ষমতা নির্ভর বদল না, সামাজিক বদল চাই, যার মধ্যে দিয়ে একটি সত্যি ইগালিটেরিয়ান সোসাইটি, একটা সহমানুষদের সঙ্গে এক ভালোবাসার সম সমাজ তৈরি করতে পারবে। এখন হিস্টোরিক্যালি এটা এর আগে শাসক দলও বলেছে যে এরকম হতেই পারে, এখনো বলছে, আগামী যে আসবে শাসক যে আসবে সেও বলবে। শাসকের এটা ক্যারেক্টার, সে সবসময় যিনি নির্যাতিতা ড্যামেজ কন্ট্রোল করার জন্য যিনি নির্যাতিতা তার সম্বন্ধে বলেন। ফলে এটা তাদের স্বভাব, এটা তাদের ক্যারেক্টার। তীব্র কড়া ভাষায় ঘৃণা, একরাশ ঘৃণা ছাড়া madan mitra প্রতি এর এই এই স্টেটমেন্টে আর কিছুই নেই বলার।